আজকে আমি একটি ইতিহাসের বই নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছ বইটি প্রাচীন ভারত এবং লেখক হলেন সৌরভ কুমার চৌবে স্যার এবং অনুবাদক হলেন শুভেন্দু মণ্ডল স্যার। বইটি প্রকাশিত হয়েছে ইউনিভার্সাল বুকস থেকে। বলে রাখি, এই বইটি যে কোনো কম্পিটিটিভ এক্সাম, তার সাথে শুরু করে তোমাদের নেটের পরীক্ষার জন্য, SLST পরীক্ষার জন্য কিংবা ইতিহাস বিষয়ে কারোর যদি জানার আগ্রহ থাকে তিনিও পড়তে পারবেন। এবার আমি যাব বইয়ের ভিতরে। প্রথমেই আমরা দেখে নেব যে সূচিপত্রতে ঠিক কি রয়েছে। সূচিপত্রতে তোমরা দেখতেই পাচ্ছ প্রাচীন ভারতের সমস্ত টপিকগুলো কিন্তু ধরে ধরে আলোচনা করা রয়েছে এবং তার সাথে যদি বইয়ের একদম পাঠ্যাংশে যায় তাহলে দেখো প্রত্যেকটা বিষয় একদম ব্যাখ্যা করে আলোচনা এবং তার সাথে কিন্তু প্রচুর MCQ আলোচনা এবং পেজের শেষে তোমাদের উত্তরও দেওয়া থাকছে। সুতরাং এই রকম একটি বই হাতের কাছে থাকলে তোমরা ইতিহাস সম্পর্কে তোমাদের যে ভয় বা ডাউট থাকবে সেগুলো কিন্তু পুরোটাই তোমরা ক্লিয়ার করে নিতে পারবে। এই বইটি শুধুমাত্র প্রাচীন ভারতের ইতিহাস সম্পর্কিতই আছে। তো তোমরা যারা এই বইটি ঘরে বসে নিতে চাইছো তারা অবশ্যই আমাদের বই বিপণীর যে ওয়েবসাইট রয়েছে boibipani.in, সেখান থেকে সরাসরি পেয়ে যাবে ঘরে বসেই। এবং বইটির মুদ্রিত মূল্য রয়েছে 350 টাকা। আমাদের বই বিপণী সংস্থা থেকে নিলে তুমি আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবে ঘরে বসে। সুতরাং তোমরা যারা চাইছো অবশ্যই ঝটপট করে আমাদের ওয়েবসাইটে লগ ইন করে নাও। Thank you.